সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ২৩ পৃষ্ঠা অনুশীলনী ১.৪, ১.৪-এর ৬ নিয়ে আলোচনা করব। ৬-এর খ, ৬-এর ক্ষয়ে দেওয়া আছে ৮ পূর্ণ সংখ্যা, হর ১৫ লব ৪, বিয়োগ ৭ পূর্ণ সংখ্যা ৪৫, হর ৪৫ লব ১৩। আমরা এই পূর্ণ সংখ্যা দিয়ে ১৫কে কি করব? গুণ করব। সর্বপ্রথম গুণ করব। আমরা এখানে গুণ করি আগে ৫ আটে ৪০-এর ০, হাতে হলো ৪, ৮কে ৮, ৪ ১২। আমরা লব কি করব? যোগ করে নিব। এটা গুণ আর লব হবে যোগ। তাহলে আমাদের বের হলো ১২৪ বিয়োগ। এখন আমরা আবারও কি করব? পূর্ণ সংখ্যা ৭, ৭-এর সাথে ৪৫ কি করব? গুণ করব। ৫ সাতা ৩৫-এর ৫, হাতে হলো ৩, ৪ সাতা ২৮ আর ৩ ৩১। এখন ১৩ যোগ করে নেব, ৮ ২ ৩, তাহলে ৩২৮। আমরা কত বললাম? ৩২৮। হরগুলোর লসাগু করব আগে। হরগুলোর লসাগু আমরা এখানে লিখেছি। আমরা প্রথমে ৩ দিয়ে দিব, ৩ ৫ ১৫, ৩ ১৫ ৪৫। এখন আর ৩ যাচ্ছে না, ৫ দিয়ে দিব, ৫ ওকে ৫, ৩ ৫ ১৫। তাহলে আমরা কত পেলাম? ৩ ৫ আর ৩ পেলাম। তাহলে ৩ ৫ ১৫, ৩ ১৫ ৪৫। আমরা লসাগু কত পেলাম? ৪৫। আমরা ভাগফল পাই ৩। ৩ দিয়ে আমরা ১২৪কে কি করব? গুণ করব। হর দিয়ে ভাগ করার পর যে ফলাফলটা পেলাম সেই ফলাফল দিয়ে লবকে আমরা কি করব? গুণ করব। তাহলে ৩ আর ৪ ১২-র ২, হাতে ১, ৩ দুগুণ ৬ ১ ৭, ৩ অক্ষে ৩, তাহলে ৩৭২ বিয়োগ ৪৫ দিয়ে ৪৫কে ভাগ করলে ১ পাওয়া যায়, সেই ১ দিয়ে লবকে গুণ। তাহলে লবকে গুণ ১ দিয়ে করলে যা সংখ্যা থাকবে তাই ফলাফল আসবে। ৪৫। এখন আমরা বিয়োগ করব, ২ থেকে ৮ বিয়োগ জানা, অর্থাৎ ২কে, তাহলে আমরা ১২ ধরবো। ১২ ধরে ৮ বাদ দিলে ৪, হাতে ১, ২ আর ১ ৩, ৭ থেকে ৩ গেলে ৪, ৩ ৩ মিলে গেল, দেওয়ার দরকার নেই। তাহলে আমরা উত্তর পেয়েছি। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।